জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। নয় কার্তিক মঙ্গলবার তেরোশো পঞ্চান্ন ইংরেজি ছাব্বিশ দশ উনিশশো আটচল্লিশ। শ্রী ঠাকুরের শরীর আজ অপেক্ষাকৃত ভালো। তিনি বড়াল বাংলোর বারান্দায় এসে বসেছেন। ডক্টর দাশগুপ্ত দেখতে এসেছেন। কেষ্টদা, প্যারিদা, ক্যাল কালিদা প্রমুখ আছেন। ডক্টর দাশগুপ্ত কথা প্রসঙ্গে বললেন, মফস্বলের ডাক্তারদের অসুবিধা হয়, তারা সবসময় হাতের কাছে রোগ অনুসন্ধান ও পরীক্ষার সুযোগ পায় না। শ্রী ঠাকুর, সেই জন্যই তাদের অভিজ্ঞতা বাড়াতে হয়। ডক্টর দাশগুপ্ত, অনেক সময় আন্দাজে ঢিল মারে। শ্রী ঠাকুর, তা কেন? অন্তর্দৃষ্টি বেড়ে যায়, যেমন আগের ভালো ভালো ডাক্তারদের মধ্যে দেখা গেছে। ডক্টর দাশগুপ্ত, বিধিমতো অনুসন্ধান ছাড়া সবসময় রোগ ঠিকমতো ধরা পড়ে না। শ্রী ঠাকুর, মাথা খাটাতে হয়, মাথা খাটাতে চান না তাই মনে হয় হয় না। চেষ্টা করলেই নিজেই অনেক কিছু ধরা যায় ইন্ডিপেন্ডেন্টলি। তাই বলে যান্ত্রিক সাহায্য নিষ্প্রয়োজন তা আমার বক্তব্য নয়। যোগ্যতার প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, যোগ্যতাই জবর জিনিস। মানুষ যেভাবে চুরি করে, যেভাবে যেন তেন প্রকারেণ টাকা হলেই বড় হওয়া যায়, কিন্তু টাকাটা যে বুদ্ধির উপর, চরিত্রের উপর, শ্রমের উপর নির্ভর করে তা আর বোঝে না, গোঁজা মিলে সারতে চায়। ডাক্তারবাবু শ্রী ঠাকুরকে বললেন, আপনার সম্পূর্ণ বিশ্রাম নেওয়া প্রয়োজন, আর গলায় যাতে চোট না পড়ে সেই জন্য মাইক্রোফোন ব্যবহার করা ভালো। শ্রী ঠাকুর, সে হয় বাঁধা ধরা কথা, কিন্তু আমার এখানে যারা এখানে আসে সারা বাংলা, সারা ভারতের লোক, কত টাকা পয়সা খরচ করে আসে তাদের সমস্যা নিয়ে, তাদের স্বস্তি দিতে না পারলে আমারও অস্বস্তি। কেষ্টদা, কতজনের কত প্রাইভেট পার্সোনাল কথা থাকে। এরপর ডাক্তারবাবু বিদায় নিলেন। তারপর বিশেষ একটা বাণী কেষ্টদাকে পড়ে শোনাবার পর তিনি বললেন, একে তো প্রত্যেকের উপর রেসপন্সিবিলিটি পড়ে যায় রাষ্ট্র পর্যন্ত পরিবর্তন করবার। ও এতে তো প্রত্যেকের উপর রেসপন্সিবিলিটি পড়ে যায় রাষ্ট্র পর্যন্ত পরিবর্তন করার। শ্রী ঠাকুর, তেমন চৌম্বক চরিত্র থাকলে রাষ্ট্র পর্যন্ত ঠিক করে ফেলে। কেষ্টদা, অনেকের পক্ষে তো তা অসম্ভব। শ্রী ঠাকুর, আমরা অনেক জিনিস খাই কিন্তু তাই নিই যা বিধানের উপযোগী, তেমনি সমাজ রাষ্ট্রের প্রতিকূল জিনিসগুলির নিরাকরণ তারা করতে পারে না। তারা ভালো মন্দের ভিতর থেকে বাঁচার মতো একটা কায়দা বের করে নিতে চেষ্টা করে, তা যারা পারে না তাদের পক্ষে টিকে থাকাই তো মুশকিল হয়ে পড়ে। শ্রী ঠাকুর দুপুরে নিম্নলিখিত দুটি ছড়া দিলেন। গজিয়ে তোলা সৌষ্ঠবেতে জন্মগত ধর্ম যাদের, শরীর মনে সুস্থ হওয়াই জীবন চলার সাধ্য তাদের। শরীর মনের গ্রন্থি যত কেন্দ্রায়িত নয়ক যার, শক্তি তাহার স্পর্ধি হয়ে অঙ্কুরণের বয় না ভার।
সরজিৎ দা, গুরুদাস দা প্রমুখ তখন ছিলেন। ওই ছড়ার প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, মেয়েদের শুধু শরীরের বিন্যাস করলে হবে না, মনের বিন্যাসও হওয়া চাই তেমনি। সুদিং, নারিশিং, এলার্টিং অ্যাপ্রোচ হওয়া চাই। স্ত্রী হয়তো খুব সেজেগুজে মন ভোলানো রকমের স্বামীর অন্তরঙ্গ সান্নিধ্যে আসলো, স্বামীর মিলনাগ্রহ হলো, স্ত্রীর মুখ থেকে তখন হয়তো ভক করে বিরক্তিকর গন্ধ ছাড়ল। ওই মিলনে যদি কোনো সন্তান হয়, তার ঘ্রাণ স্নায়ুর বৈকল্য প্রায় নিশ্চিত। সেই জন্য স্ত্রীলোকের পরিচ্ছন্নতা, আচার নিষ্ঠার উপর অতখানি জোর দেওয়া আছে। তুমি একটা খাবার হয়তো খাবে, তার গন্ধও হয়তো ভালো, দেখতেও ভালো, কিন্তু স্বাদ ভালো না। তাতে সব রকম স্নায়ুর ভালো স্খলন হবে না, ফলে হজম ঠিক হবে না। সব রকম ক্ষরণ ভালো হওয়া চাই। জননের বেলায়ও শরীর মনে যুক্ত আগ্রহপ্রসূত সুসঙ্গতিতে প্রপার নার্চার দেওয়ার মতো স্মরণ ক্ষরণ যদি ডিম্বকোষের হয়, তাতে সন্তানের উপকার হয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।